নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায় শতনং নমঃ। নমঃ প্রকৃত্বৈ ভদ্রাবৈ নিয়তা প্রণতাস্মতাম। এবছরের দুর্গাপূজার তিথি সংকট নিয়ে এর আগে আমি একটি ভিডিও বার্তা প্রেরণ করেছিলাম। হাজার হাজার মাতৃভক্ত, পূজারী, পূজার ব্যবস্থাপকরা এই ভিডিও দেখেছেন এবং সন্তোষ প্রকাশ করেছেন। সেই সঙ্গে তারা প্রচুর প্রশ্ন জমা করেছেন। আজকে আমরা সেই প্রশ্নোত্তর পর্বের মধ্যে যাব। আমার এই প্রথম ভিডিওটি থেকে শ্রোতাদের কাছে যে সমস্ত প্রশ্নগুলো উঠে এসেছে, আজকে এই তিথি সংকটের দ্বিতীয় পর্বে আমরা তারই নিরসন করার চেষ্টা করব যথাশাস্ত্র বিধি অনুযায়ী। প্রথমেই একটি প্রশ্ন কথা উল্লেখ করি। প্রশ্ন এসেছে, মায়ের পূজার ভোগ কখন রান্না হবে? আমি এই বিষয়ে আগের ভিডিওতে বলেছিলাম, তবু যখন প্রশ্ন হয়েছে আরেকবার বলি। পূজার ভোগ সূর্যোদয়ের আগে লবণ মিশ্রিত করা যাবে না। সূর্যোদয়ের আগে যদি লবণ মিশ্রিত করা হয় তাহলে সেই দ্রব্যটি পর্যুষিত, বাসি বলে গণ্য হবে। এই জন্য যে তিথিতে আপনি ভোগ নিবেদন করতে চাইছেন, অর্থাৎ সপ্তমী, অষ্টমী বা নবমী, যেহেতু তিথি সংক্ষেপ, আগের দিন সমস্ত সবজি আমানি করে রাখুন। প্রয়োজন মতো যা যা প্রিপারেশান সেগুলোকে কমপ্লিট করে রাখুন, কিন্তু অগ্নি সংস্পর্শ করতে হবে সূর্যোদয়ের সময় কিংবা তার বড়জোর 24 মিনিট আগে থেকে। তার আগে ভোগ রান্না করা যাবে না। তবে এক্ষেত্রে আমার একটি পরামর্শ আছে, সেটা হলো এই, যারা নিরামিষ ভোগ দান করেন তারা কেবল পরমান্ন মাকে নিবেদন করুন। যারা সামিষ ভোগ দেন তারা পরমান্নর সঙ্গে মাছ ভাজা বা যা আমিষ দেবার বিধান আপনাদের আছে সেই মতো সামান্য ব্যবস্থা করুন। পরবর্তীকালে দ্বীপ্রহরে আপনার মন মতো নানান পদ দিয়ে মাকে ভোগ আরতি করুন। শুধু পূজাঙ্গীভূত ভোগের ব্যবস্থা এবার সংক্ষেপে করুন, আরতিও সংক্ষেপে সমাপন করুন পূজার মর্যাদা রক্ষার জন্য এবং ভোগারতির না করে যাতে পূজার অঙ্গহানি না হয় সেইটুকু রক্ষার জন্য। দ্বিতীয় প্রশ্নে আসি। একজন লিখেছেন, চক্ষুদান সম্বন্ধে জানাবেন। দেখুন, পূজার যে মন্ত্র, প্রাণ প্রতিষ্ঠার মন্ত্র, তাতে চক্ষুর কথা উল্লেখ করা আছে। আর মূল দেবীর অর্থাৎ দেবী দুর্গার বেদবিহিত মন্ত্রে চক্ষুদান করুন। অন্যান্য দেবদেবীদের ওই চক্ষু শব্দের উল্লেখ যে প্রাণ প্রতিষ্ঠার পদে রয়েছে সেইটি উচ্চারণ করেই চক্ষুদান সম্পন্ন হলো এটি কল্পনা করুন। তন্ত্রে স্বতন্ত্র চক্ষুদানের ব্যবস্থা নেই, তন্ত্রে কেবলমাত্র প্রাণ প্রতিষ্ঠার ব্যবস্থা দেওয়া আছে। আর যেহেতু শ্রীমদ্ ভাগবতে বৈদিকী, তান্ত্রিকী, মিশ্রা এই তিন জাতীয় পদ্ধতির কথা আছে, তাই আমি পরামর্শ দিয়েছিলাম এবছর যারা বিশুদ্ধ স্মার্ত মতে পূজা করেন তাদের স্মার্ত পদ্ধতির সঙ্গে কিছু কিছু তান্ত্রিক পদ্ধতির মিশ্রণ করুন, তাতে পদ্ধতি দোষাবহ হবে না, অথচ পূজাও সিদ্ধ হবে। পরের প্রশ্ন, অধিক পূজার স্নান কিভাবে হবে? অধিক পূজায় মহাস্নান হবে না। অধিক পূজায় কেবলমাত্র পঞ্চপ্রচারে ধ্যান করে পঞ্চপ্রচারে দেবীর পূজা হবে অধিক তিথির মাহাত্ম্য রক্ষার জন্য। আর এই অধিক তিথিতে যে পূজা তা বিশেষ পূজা নয়, তা দুর্গাপূজার নিত্য পূজা বলে গণ্য হবে। অতএব স্নানের কোনো বিষয়ই এখানে আসবে না। পঞ্চপ্রচারে আপনি অধিক পূজা করতে পারবেন, তাই শাস্ত্র সিদ্ধ হবে। দিল্লি, মুম্বাই বা অন্যত্র সূর্যোদয় দেরিতে হয়, সেক্ষেত্রে কি করণীয়?
আপনারা যদি বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা দেখেন কিংবা বেণীমাধব শীলের পঞ্জিকা, গুপ্ত প্রেসের পঞ্জিকা দেখেন, তাখানে দেখবেন যে দিল্লি, মুম্বাই ইত্যাদি বিভিন্ন স্থানের সূর্যোদয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে সেখানে পূজার শুরু এবং শেষের সময় ঘোষণা করা আছে। যেখানে যেমন শুরু এবং শেষ সূর্যোদয় সূর্যাস্ত নিরূপিত হয়েছে, সেখানে সেই অনুযায়ী সংক্ষেপকরণে আপনাকে পূজা করতে হবে। পূজার বিধি একই থাকবে, সংক্ষেপিত উপায় একই রকম থাকবে, শুধু শুরু এবং শেষের সময়টা সূর্যোদয় এবং সূর্যাস্ত থেকে আপনাকে মিলিয়ে নিতে হবে। ভোগরাগ এবং পুষ্পাঞ্জলি কখন হবে? অতি অবশ্যই সপ্তমী পূজার যে নির্দিষ্ট সময় তার মধ্যেই সমস্ত পূজা কৃত্য সম্পন্ন করে সপ্তমীর ভোগ মাকে নিবেদন করতে হবে এবং তার অব্যবহিত পরেই ভোগারতিও করতে হবে। সেক্ষেত্রে বিস্তৃত আরতি করবার অবকাশ না থাকলে কেবল কর্পূর এবং চামরের দ্বারা দেবীর আরতি সিদ্ধ হবে। পুষ্পাঞ্জলি যথাযথ তিথির মধ্যেই দিতে হবে, অর্থাৎ যতটুকু সময় সপ্তমী আছে অন্য কোনো পুরোহিত বা ব্রাহ্মণকে নিযুক্ত করে ওই সময়ের মধ্যেই পুষ্পাঞ্জলি দেওয়া শাস্ত্রবিহিত। নচেত সেই পুষ্পাঞ্জলি সপ্তমীর বা অষ্টমীর বা সন্ধির বা নবমীর পুষ্পাঞ্জলি বলে গণ্য হবে না। মোদ্দা কথা, তিথি ছেড়ে গেলে তিথি সংক্রান্ত কোনো ধর্মকৃত্য শাস্ত্রানুমোদিত বলে গ্রাহ্য হবে না, তা পুষ্পাঞ্জলি হোক বা পূজার্চনাই হোক। অঙ্গন্যাস পূর্ণ করতে হবে বলে একজন জিজ্ঞাসা করেছেন, অঙ্গন্যাস করন্যাস পূর্ণভাবে করতে হবে কি না? হ্যাঁ, অঙ্গন্যাস এবং করন্যাস পূর্ণাঙ্গই করতে হবে। আর অন্যান্য যে সমস্ত ন্যাসগুলি থাকে আপনারা সেগুলিকে বাদ দিতে পারেন, কেবল মাতৃকার ন্যাস করবেন। মাতৃকার ন্যাসের দ্বারা সর্বন্যাসত্ব সিদ্ধ হয়, সেই জন্য মাতৃকা ন্যাস করে এবং অঙ্গন্যাস, করন্যাস, ব্যাপকন্যাস এই তিনটি ন্যাস করে আপনারা সরাসরি পুজোর মধ্যে প্রবেশ করতে পারবেন। ধনু এবং বাণ মুদ্রা সম্পর্কে একজন জিজ্ঞেস করেছেন। প্রথমে তার প্রমাণ বলি।
বৃথার্থস্য ভৃশার্থস্য দিগর্থ সচিবস্তথা লঙ্ঘনং সহনং দানম অনুবাদো জয়ং ধনুঃ অস্মচ্ছ শব্দকং বাক্যং তু জরাহরণ ভোজনে অযুক্ত মুষ্টি নামানা করা পঞ্চদশ দিতাহা। এটি ধনুমুদ্রা সম্পর্কে বলা হয়েছে। ধনুমুদ্রাটি কেমন? ধনুমুদ্রায় এইভাবে আঙুল নিয়ে আর ডান হাতে আর বাম হাতে তাকে ঘুরিয়ে ধরতে হবে পিছন দিকে। এটি হচ্ছে ধনুমুদ্রা। আর বান মুদ্রার ক্ষেত্রে আমরা সোজা করে এই অঙ্গুলিটি যদি দেখাই, তর্জনীর পরের অঙ্গুলি মধ্যমা, তাহলে সেটি বান মুদ্রা বলে গণ্য হবে। এই হচ্ছে ধনু এবং বান মুদ্রা। আরেকটি প্রশ্ন এসেছে, খুব ভালো। অষ্টমী এবং নবমী একদিনে, তাহলে একদিনে কি দুবার মহাস্নান করাতে হবে? হ্যাঁ, যখন একদিনে দুটি তিথি পড়েছে তখন একদিনে দুবার মহাস্নানই হবে, তবে দুটোই সংক্ষেপিত আকারে হবে, এ বলাই বাহুল্য। সূর্য ওঠার আগে কি সংকল্প করা যাবে? না, যাবে না। দুর্গাপূজায় উদয়গামিনী তিথি গ্রাহ্য, অতএব সূর্যোদয়ের পূর্বে সংকল্প করা যাবে না। সপ্তমীতে মহাস্নান নবপত্রিকায় হবে না দর্পণে? নবপত্রিকার স্নানের একটি আলাদা বিধি আছে, সেই বিধি অনুযায়ী সংক্ষেপে আত্রেয়ী ভারতীর গঙ্গা বলে ওই মন্ত্রে নবপত্রিকা একবার স্নান হবে, তারপর নবপত্রিকা প্রবেশন হবে, নবপত্রিকা প্রবেশনের পর দর্পণে সপ্তমী বিহিত মহাস্নান হবে, সেটাও সংক্ষেপিত একটি মন্ত্রে। আমার প্রথম ভিডিওতে সে কথা আমি বিস্তারিত আলোচনা করেছি। এরপরের প্রশ্ন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। 10ই অক্টোবর 7:25-এ অষ্টমী লেগে যাবে, তাহলে ওই দিন কেন অষ্টমী পূজা করা যাবে না? অর্থাৎ সোজা কথায় সপ্তমীর দিন যখন তাড়াতাড়ি সপ্তমী ছেড়ে যাচ্ছে এবং গোটা দিনটা পড়ে আছে, তাহলে সেই দিনে আমরা অষ্টমী পূজা করে নেব না কেন? তাহলে তো আর অষ্টমী পুজো নিয়ে এত জটিলতা থাকে না। খুব সুন্দর প্রশ্ন। আর নবমীর ক্ষেত্রেও তাই একই প্রশ্ন বলে প্রশ্নকর্তা জানিয়েছেন। আমি এক এক করে এই দুটি সংশয়ের নিরসন করছি।
সপ্তমীর দিন অষ্টমী পূজা করা যাবে না, কারণ তিথি মিশ্রণ বলে শাস্ত্রে একটি কথা আছে। অর্থাৎ কোন তিথির সঙ্গে কোন তিথিকে মিশিয়ে ফেলা যাবে, মিশিয়ে ফেলা যাবে না, সেই সম্পর্কে শাস্ত্রের নির্দিষ্ট কিছু বচন আছে। কাল মাধবীয় বচনে আমরা পাচ্ছি, শুক্লপক্ষে অষ্টমী চৈব শুক্লপক্ষে চতুর্দশী পূর্ববিদ্যা নকর্তব্যা কর্তব্যা পরসংয়ুতা উপবাসাদি কার্যেষু এসো ধর্ম সনাতনঃ। এর মোদ্দা কথা কি বলছে, শুক্লপক্ষের অষ্টমী এবং শুক্লপক্ষের চতুর্দশী এই দুটি তিথি পূর্ববিদ্যা অংশ গ্রাহ্য নয়, পরবিদ্যা অংশ গ্রাহ্য। অর্থাৎ তিথি যদি দিবস ব্যাপিনী না হয়, সারাদিন তিথিটা আছে সূর্যোদয় থেকে সূর্যাস্ত অবধি, এমন যদি না হয় সূর্যোদয়ের সময় অন্য তিথি, সূর্যাস্তের সময় আবার অন্য এসে যাচ্ছে, এইরকম যদি গোলমাল হয়ে যায়, তিথির হ্রাস বৃদ্ধি যদি হয়ে যায়, সেক্ষেত্রে শুক্লাষ্টমী এবং শুক্লা চতুর্দশীর ক্ষেত্রে পূর্ববিদ্যা তিথি গ্রাহ্য নয়। সপ্তমীর দিন যে অষ্টমীটা আমরা পাচ্ছি, এক তো সেটা উদয়গামিনী হলো না, দুই সেটি পূর্ববিদ্যা হলো, অর্থাৎ তার পূর্ব অংশটা, প্রথম অংশটা সপ্তমীর দ্বারা বিদ্ধ হলো। তাহলে সপ্তমী বিদ্ধ হওয়ায়, পূর্ববিদ্যা হওয়ায় সেটা ত্যায্য হলো। কিসে ত্যায্য? উপবাসাদি কার্যেষু, অর্থাৎ উপবাস প্রভৃতি ধর্ম কার্যে। এসো ধর্ম সনাতন, এটাই সনাতন ধর্মের সিদ্ধান্ত। এর থেকে পরিষ্কার সপ্তমীর দিন কোনোভাবেই অষ্টমী পূজা করে ফেলা যাবে না, যতই সারাদিন অষ্টমীর তিথি পড়ে থাকুক না কেন। কর্তব্যা পরসংযুতা, তাহলে কবে করব? ওই যে পরসংযুতা, অর্থাৎ অন্য তিথির সঙ্গে, অষ্টমীর পর অন্য তিথি কি আসতে পারে? নবমী। তাহলে নবমীর সঙ্গে যেখানে সংযুক্ত হচ্ছে, অর্থাৎ যেখানে নবমী সংযুক্ত অষ্টমী পাওয়া যাচ্ছে, সেখানে অষ্টমী সামান্য সময় হলেও যদি সেটা পূজার বিধি অনুযায়ী আমরা পেয়ে থাকি, তাহলে সেই দিনই অষ্টমী পূজা করতে হবে, যেটা এবছর হচ্ছে। এবার আসি নবমীর ক্ষেত্রে। আচ্ছা, নবমীর ক্ষেত্রে পরের দিনের এই ব্যাপারটা কেন হবে না?
যদি অষ্টমীর ক্ষেত্রে এরকম হয় তাহলে নবমীর ক্ষেত্রে হবে না কেন? স্কন্দ পুরাণে এর একটি নির্দেশ আছে। স্কন্দ পুরাণে বলা হয়েছে অষ্টমী নবমী মিশ্রা কর্তব্যা ভূতিমিচ্ছতা। অর্থাৎ যারা অষ্টমী এবং নবমীর এই মিশ্রণ কে গ্রহণ করেন তারা কিন্তু অষ্টমী এবং নবমীর মিশ্রণের সময় উপবাস করবেন, শুধু ভূতিমিচ্ছতা, উপবাস কর্ম করবেন, পূজন কর্ম নয়। পূজন হবে কবে? পূজন হবে যে অংশটুকু পড়ে থাকবে সেই অংশটুকুতে নিত্য পূজন হবে। আর এই ভূতিমিচ্ছতা অর্থাৎ উপবাসাদি যে কর্ম, ভূতি শব্দের অর্থ হচ্ছে পুত্রাদি কামনায় কোনো কাম্য সিদ্ধি লাভের জন্য কোনো ক্রিয়া করা, সেই ক্রিয়া কিন্তু ওই অষ্টমী সংযুক্ত নবমীতেই হবে। স্কন্দের এই হচ্ছে মূল বক্তব্য। তাই বলা হলো যে অষ্টমী নবমী মিশ্রা কর্তব্যা ভূতিমিচ্ছতা। আর durgapuja তো ভূতিমিচ্ছতা পূজা, কাম্য পূজা, কোনো সংকল্পিত কামনা নিয়ে পূজা। তাই জন্য স্বভাবতই অষ্টমী নবমী যেদিন মিশ্রিত হয়েছে, অর্থাৎ বর্তমানে এবছরের অষ্টমীর দিন, সেদিনই নবমীর পূজাও করে ফেলতে হবে। অর্থাৎ অষ্টমীর ক্ষেত্রে এক বিচার, নবমীর ক্ষেত্রে আর এক বিচার। এবার আসি পরের প্রশ্নে। ন্যূনতম 2 দণ্ডকাল তিথি স্থায়ী না হলে কোনো পূজা হয় না বলে শুনেছি, তাহলে নবমীতে অধিক পূজা কেন হবে? অধিক পূজা মূল পূজা নয়, সন্ধি পূজা মূল পূজা নয়, অর্ধরাত্র বিহিত পূজা মূল পূজা নয়, তাহলে এগুলোকে মূল পূজার সঙ্গে গুলিয়ে ফেললে কি করে হবে? অধিক পূজা তো অধিক পূজাই, মহাপূজার অঙ্গ নয় ওটা। তিথির বার বৃদ্ধি হেতু বা হ্রাস বৃদ্ধি হেতু কখনো কখনো অধিক পূজা, অর্ধরাত্র বিহিত পূজা এইসবের উপক্রম হয়।
এবছরও তাই হয়েছে। তা তাকে মূল পূজার সঙ্গে গুলিয়ে ফেলার প্রয়োজনটা কি? আর দুই দণ্ডকাল স্থিতি বলে যে বচন আছে সেটা হচ্ছে বিশেষ পূজার ক্ষেত্রে, নিত্য পূজার ক্ষেত্রে নয়। durgapuja একই কালে নিত্য পূজা, বিশেষ পূজা উভয়। তা সেই জন্য নবমীর যে সময়টুকু আছে সেই সময়টুকুতে আমরা মায়ের নিত্য পূজা করব, নবমী মর্যাদা রক্ষার জন্য। আরেকজন প্রশ্ন করেছেন, রুদ্রচণ্ডী পাঠ করা যেতে পারে? যেতেই পারে, কিন্তু মার্কণ্ডেয় চণ্ডীর পাঠ, দেবী মাহাত্ম্য পাঠ বলে আমরা যাকে মনে করি বা চণ্ডী পাঠ বলতে আমরা যা বুঝি, তা কিন্তু রুদ্রচণ্ডী পাঠ নয়। আপনি ইচ্ছা করলে নিশ্চিতভাবে রুদ্রচণ্ডী পাঠ করতেই পারেন, তাতে কোনো অন্যথা হবে না, অধিকন্তু নদোষায়। কিন্তু মার্কণ্ডেয় চণ্ডী আপনাকে পাঠ করতে হবে, সংক্ষেপ আকারে হলেও মার্কণ্ডেয় চণ্ডী বা সপ্তশ্লোকী চণ্ডী পাঠ করে চণ্ডী পাঠের মর্যাদা রক্ষা করতে হবে। সপ্তমীর দিন দর্পণে মহাস্নান হবে কি? হ্যাঁ, সপ্তমীর দিন নবপত্রিকার যে সংক্ষেপ স্নানের বিধি আছে সেই অনুযায়ী হওয়ার পর মহাস্নান যা আছে, অর্থাৎ সর্বদ্রব্য মিশ্রিত করে যে মহাস্নান হবে এবছর, সেটা তো দর্পণেই হবে। সপ্তমী, অষ্টমী, নবমী তিনটে তিথিতে দর্পণে মহাস্নান হবে। বাংলাদেশের বিভিন্ন স্থানে অষ্টমীর দিন রাতে কালী পূজা হয়, সেটা এবার কবে হবে? কেন সেটা এবার অষ্টমীর দিনই হবে? অর্থাৎ অষ্টমী, সন্ধি পূজা এবং নবমী পরস্পর যে তিনটে পূজা হবে, সেই পূজার দিনই রাত্রিতে পূজা হবে দেবী কালিকার। এখন প্রশ্ন হতে পারে তখন তো অষ্টমী থাকবে না। আচ্ছা, যে বছর অষ্টমী বিকেলবেলা ছেড়ে যায়, যে বছর অষ্টমী সন্ধ্যাবেলা ছেড়ে যায়, সে বছর কি আপনি আগের দিন রাতে পূজা করেন? করেন না তো। সেদিন তো রাতেই পূজা হয়, অষ্টমীর দিন রাতেই পূজা হয়। অষ্টমী ছেড়ে গেলেও নবমী দণ্ডের মধ্যেই, নবমী তিথির মধ্যেই পূজা হয়। অতএব এবছরও তাই হবে। আর এবছর রাত্রে তো নবমী থাকবে, তাহলে এই নিয়ে জটিলতার তো কোনো অবকাশ নেই। আর কালী পূজার, দুর্গাপূজার মধ্যে যে কালী পূজা করা অষ্টমীর দিন রাতে, সেটা তো দেশাচার, কুলাচার, এটা শাস্ত্রের সরাসরি নির্দেশ নয়। অতএব অষ্টমীর দিনই আপনি নিশ্চিন্তভাবে সেদিন রাত্রে আপনাদের কুলপ্রথা বা দেশপ্রথা অনুযায়ী মায়ের পূজা, কালীর পূজা সম্পন্ন করতে পারবে। একজন আগ্রহী ভক্ত প্রশ্ন করেছেন যে ষোড়শোপচার এক মন্ত্রে নিবেদন করা হলে সেখানে স্বাগতর জন্য কি ব্যবস্থা? স্বাগত একটি উপাচার, এটি মানসোপচার, অর্থাৎ ষোড়শোপচারের অন্যান্য 15টা বস্তু বা যা যা আমরা দিই সেগুলো যখন একত্রে নিবেদন হবে ষোড়শোপচার বলে, তার মধ্যে স্বাগত উপাচারও চলে যাবে। তার জন্য আলাদা করে স্বাগত উপাচারের মন্ত্র পাঠ করবার কোনো প্রয়োজন নেই, ওটা মানসোপচার বলেই গণ্য হবে এবং ষোড়শোপচার নিবেদনের যে ষোড়শোপচার শব্দের উল্লেখের সঙ্গে সঙ্গে স্বাগতের উল্লেখটাও সেখানে হয়ে যাচ্ছে, ওর জন্য অন্য কোনো চিন্তা করতে হবে না।
এই সপ্তশ্লোকী।
আরেকজন প্রশ্ন করেছেন যে 285 পৃষ্ঠা তারা খুঁজে পাচ্ছেন না। এটি কিন্তু 285 পৃষ্ঠা চণ্ডীর কোনো সংকলনের 285 পৃষ্ঠা নয়, আমার সংকলিত বিলোম সপ্তশতী চণ্ডী বলে একটি গ্রন্থ আছে, যা সংস্কৃত পুস্তক ভাণ্ডার থেকে প্রকাশিত হয়েছিল। সেই গ্রন্থের 285 পৃষ্ঠায় দেখলে আপনারা সপ্তশ্লোকী চণ্ডী পাবেন। এই সংখ্যাটি, পৃষ্ঠা সংখ্যাটি ওই সংস্করণের জন্য উল্লেখ করা হয়েছে। ওই গ্রন্থটি সংগ্রহ করলে আপনারা এই সপ্তশ্লোকী চণ্ডী পেয়ে যাবেন। শ্রী দুর্গা সমর্পণমস্তু।